আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জুহানী এন্টারপ্রাইজে এয়ার ফ্রায়ারের কালেকশন দেখার জন্য। আমরা মিয়াকোর যে ভাইরাল এয়ার ফ্রায়ার গুলো, এই এয়ার ফ্রায়ার গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন কামাল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এয়ার ফ্রায়ার কালেকশন গুলো দেখতে চলে আসলাম।
জি ইনশাআল্লাহ ভাই, ভাইরাল ভাই এয়ার ফ্রায়ার কালেকশন গুলো শুধু miyako ব্র্যান্ডের।
জি,
তারপর আবার কি ভাই, প্রত্যেকটা কিন্তু থাকবে ইনভার্টার।
Inverter technology.
Inverter আপনি সারা মাস চালাবেন, ইলেকট্রিক বিল সবচেয়ে কম আসবে ভাই।
জি
মুখের কথা না, এবার কাজ করে দেখাবে ইনশাআল্লাহ।
জি ভাই, ফুচকা তো রেখেছেন দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই ফুচকা নিয়ে আসছি ভাই, একটু তেল দিব না ভাই, তেল ছাড়া হবে, 100% হবে ভাই।
তেল ছাড়া হবে? জি
ভাই আমাদের দুইটা সাইজ আছে, একটা 9 লিটার সাইজ আর একটা হচ্ছে 6 লিটার সাইজ।
জি
এছাড়া কারো যদি ডাবল চেম্বার লাগে সেটাও আছে ইনশাআল্লাহ, দেওয়া যাবে। তবে এবার কাজ করে দেখাই ভাই।
জি, আগে কাজ দেখে নেই।
এই যে সর্বপ্রথম আমি একটু কাজ দেখে নিই ভাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম তেল নেই কিন্তু ভিতরে।
এই দেখেন ভাই, কোনো তেল নাই, জাস্ট আমি দিয়ে দিলাম ফুচকাগুলো ভাই।
জি, এবং ফুচকাতেও তেল নেই।
এই দেখেন, ওইটা হচ্ছে ভাই বাস্কেট আলাদা, কেউ যদি ইউজ করতে চায় যে অয়েলটা আপনার এখানে ধুইতে সমস্যা, তাহলে সে অয়েল ফ্রির জন্য এসে এটাতে জাস্ট বসায় উপরে খাবারটা দিয়ে দিলে তাহলে আর আপনার অয়েলটা নিচে লাগে না, আর কি সাইডে লাগে না, এটা পড়বে না।
জি ভাই, এটার কাজ কি ভাই? জি জি, মানে এটা পূর্বে না। জি
এটা হচ্ছে হিট প্রুফ ভাই, এটা দুভাবে পাওয়া যায়, এটা হচ্ছে সিলিকনে আর এটা হচ্ছে কাগজের। কাগজেরটা হচ্ছে ওয়ান টাইম ইউজ, আর সিলিকনে গুলো হচ্ছে আপনার বারবার ওয়াশেবল, ওয়াশ করে ইউজ করা যায়।
জি জি জি,
এই যে পাওয়ারটা অন করে দিলাম ভাই, হ্যাঁ আমি ফুচকা দিছি না, এই যে জাস্ট দিয়ে দিলাম, এবার স্টার্ট দিয়ে দিলাম ভাই, অটোমেটিক হবে ভাই। এই যে দেখেন আমি অন করে দিছি, মাত্র 30 সেকেন্ডের মধ্যে আমার এই ফুচকাগুলো হবে, এক একটা ফুটবলের মতো ফুলবে ভাই ইনশাল্লাহ।
বাহ, জি জি, এবং পুরোটা কিন্তু টাচ প্যানেলের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, টাচ প্যানেলে ডিজিটাল ডিসপ্লে ভাই।
জি,
এই যে আরেকটা আছে, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে ভাই, অনেক সুন্দর ভাই ইনশাল্লাহ।
বাহ, এটা তো অনেক সুন্দর ভাই।
এটাতে আপনার 12টা আইটেমের ছবি দেওয়া আছে।
জি,
এই 12টা আইটেমের ছবি দেওয়া আছে বলতেছি শুধু 12টা আইটেম করবেন তা কিন্তু না, এটাতে আপনি 1000 আইটেমের উপরে কাজ করতে পারবেন অনায়াসে। আর যারা নতুন ইউজার তাদের জন্য এই যে এখানে কিন্তু বিস্তারিত সবকিছু লেখা থাকবে, জি কত কত মিনিট লাগবে সবকিছু এক্স্যাক্টলি উপরে লেখা থাকবে।
মানে কোনটার কত ডিগ্রি সেলসিয়াস লাগবে, কত মিনিট লাগবে।
হ্যাঁ, আর এটা তো হচ্ছে গিয়ে ভাই ডাবল কয়েল, জি ডাবল কয়েল, এরকম কিন্তু ভাই এর আগে আর আসে নাই আমাদের দেশে।
জি, ডাবল কয়েল, আর নিচে উপরে দুই দিক থেকে হিট হবে।
নিচেও কয়েল উপরেও কয়েল, জি দুই দিক থেকে হিট হবে ভাই।
জি জি,
আর এটার ওয়েটটা হবে ভাই কত জানেন?
কত ওয়াটের ভাইয়া?
8.5 কেজি ওয়েট ভাই, এটা 8.5 কেজি ওয়েট, আর ওয়াট হবে 2400 ওয়াট কিন্তু।
8.5 কেজি ওয়াট। জি, 2400 ওয়াটের।
জি, কিন্তু ইনভার্টার হওয়ার কারণে এটা হচ্ছে ইলেকট্রিক বিল একেবারে কম আসবে ভাই।
জি,
এটা সবচেয়ে হেভি ভাই, বাংলাদেশে যত মাল আসছে মানে এটার মতো হেভি আর প্রোডাক্ট আসে নাই ভাই আমাদের দেশে এই পর্যন্ত।
আচ্ছা, সাপোজ আমি এখানে এখন টেম্পারেচার দিলাম, একটা সেট করলাম, এখন আমার টাইম বাড়ানো দরকার বা টেম্পারেচার বাড়ানো দরকার, এটা কি করা যাবে?
100% করা যাবে ভাই। আমি একটু করে দেখাই।
জি
এই দেখেন আমি এটা তো ফুচকা দিয়ে দিলাম ভাই এখান থেকে, এই যে ফুচকাগুলো দিয়ে দিছি না, এই যে বিসমিল্লাহ আমি অন করে দিলাম।
জি জি
হ্যাঁ, এই যে আমি ফুচকা করব, এই যে ফুচকাতে দিয়ে দিলাম।
জি
এবার যদি আমি নিজে টাইম টেম্পারেচার সেট করতে চাই, এই যে এখানে ক্লিক করবেন, এখন টাইমটা আছে, মাইনাস দিলে আপনার টাইমটা কমবে, প্লাস দিলে টাইমটা বাড়বে।
জি জি, বাহ,
আবার যদি আপনি এখানে আরেকটা ক্লিক করেন তখন টেম্পারেচার আসছে, এখন মাইনাস দিলে টেম্পারেচার কমবে, প্লাস দিলে টেম্পারেচার বাড়বে।
টেম্পারেচার।
হ্যাঁ, দেওয়ার পরে স্টার্ট দিয়ে দিবেন, একেবারে এত সহজ ভাই।
জি, বাহ, এত সহজ। জি, আর এটা তো ভাই ওভেনের মতো দেখা যায়।
ওভেনের মতো এই যে ভাই ফুচকা ফুলতেছে ভাই, দেখেন এই এখন কিন্তু ঘোরা শুরু হবে ভাই।
ওরে ভাই, ফুলা শুরু হয়েছে কিন্তু। জি
এই দেখেন ভাই, ক্যামেরাটা ঘুরে না, দেখবেন এখন কি সুন্দরভাবে ফুলবে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু অলরেডি আওয়াজ হওয়া শুরু হয়ে গিয়েছে ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ। ওই দেখেন ভাই ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
আরেকটা কোশ্চেন ছিল, সাপোজ এখন আমার খুলে দেখা দরকার, এখন আবার যদি আবার ট্রেটা ঢুকাই তাহলে কি টেম্পারেচার কি আবার সেট করতে হবে না সেম জায়গা থেকে আসবে?
জি বলেন ভাই। হ্যাঁ না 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 ভাই, ওখান থেকে অটোমেটিক চলে আসবে ভাই।
জি, তাহলে এটা দিয়ে একটু দেখান না ভাই, এটা তো আমরা দেখতেছি।
এটা তো দেখতেছেন, এই যে এটাতে ঘুরতেছে না ভাই, জাস্ট আমি মাঝখান দিয়ে একটু বাইর করে দিলাম।
জি,
এই দেখেন ভাই কি সুন্দর ভাবে ফুলছে, দেখছেন এত সুন্দর ফুলেছে।
ওরে ভাই এত ফুটলেছে, বাহ
তারপর আবার আমি এই যে এখান থেকে আবার অন করে দিলাম, আবার দেখবেন এখান থেকে শুরু হবে ভাই। একটু লাইটটা দিয়ে দিই, এই দেখেন আবার এখান থেকে শুরু হয়েছে ভাই।
বাহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম প্লেস থেকে শুরু হয়েছে আবার।
জি ভাই, এক একটা কিন্তু পুরো ফুটবলের মতো ফুলবে ভাই, যেরকম বলছিলাম আমি।
জি,
একটু এখানে ঢেলে দেখাবো, আপনি দেখবেন।
মানে ডুবা তেলও কিন্তু এত সুন্দর করে ফুলে না ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
কখনো না ভাই, ডুবা তেলে তো ভাই ওটা অস্বাস্থ্যকর ভাই।
জি
কারণ আমরা যদি স্বাস্থ্যকর খাবার খেতে চাই, এটাকে কিন্তু ভাই ডক্টর কুক বলে সবাই।
জি,
কেন ডক্টর কুক বলে ভাই?
ডক্টর কুক।
আপনি যে কোনো খাবার ভাই অয়েল ফ্রি যদি খেতে চান তাহলে অবশ্যই আপনি এগুলো লাগবে।
জি
এটা তো কিন্তু ভাই শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়। এই দেখেন আমি মাঝখান দিয়ে খুলে নিলাম, হ্যাঁ দেখি কি অবস্থা।
জি
এই যে মাঝখান দিয়ে খুলে দিছি না, এখন আবার যদি আমি ওখান থেকে অন করতে চাই জাস্ট লাগাই দিন, তাহলে আবার ওখান থেকে স্টার্ট হবে ভাই।
জি, আবার সেম প্লেস থেকে ভিউয়ার্স স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন।
জি জি, এই যে দেখেন এটা একটু এবার বাইর করে দেখে কি সুন্দর হয়েছে ভাই। এই দেখেন ভাই বেশি হয়ে গেছে।
বাহ ভাই দারুণ হয়েছে কিন্তু,
এই যে ভাই, এই যে ঢেলে দিলাম ভাই, দেখছেন এক একটা কি সুন্দরভাবে ফুটবলের মতো ফুলছে ভাই।
বাহ অনেক ফুলেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে সুন্দরভাবে ফুটবলের মতো ফুলছে।
এবং আপনারা দেখতে পারেন যে মচমচা হয়েছে কিনা ভাই, একটা ফুটিয়ে দেখান না।
এই দেখেন ভাই কিচ্ছু থাকবে না ভাই, একবারে গুড়া।
ওরে ভাই,
এই দেখেন, দেখছেন একেবারে গুঁড়ো হয়ে যাবে ভাই।
জি, মানে তেল ছাড়া যে ফুচকা হয় এটা কিন্তু ভাবনা করা অসম্ভব ভাই। আর আপনারা এটার কাজটা দেখলেন, এটার কাজটাও দেখতে পাচ্ছেন এখন।
জি ইনশাল্লাহ। এটা তো ভাই সেম অপশনেই, তবে এটা তো হচ্ছে ডাবল জার থাকবে ভাই, এটা হচ্ছে সিঙ্গেল জার।
জি,
এই দেখেন 6 লিটার যেটা, ওটা হচ্ছে সিঙ্গেল জার থাকবে, ভিতরে একটা বাস্কেট থাকবে ভাই।
মানে আলগা যে তেল চর্বিটা নিচে পড়ে যাবে।
জি নিচে পড়ে যাবে।
জি জি, বাহ, জি,
জাস্ট এটা যেভাবে উঠাইয়া জাস্ট আপনি অয়েলটা ঢেলে দিতে পারবেন, একেবারে ইজি। হ্যাঁ, আর এটা হচ্ছে কি ভাই ইনভার্টার, দুইটাই ইনভার্টার। আমি একটু দেখাই দিই ইনভার্টার। এই দেখেন ভাই,
ইনভার্টার টেকনোলজির ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি ইনভার্টার টেকনোলজি একটু দেখাই দিই ভাই।
জি, আপনার 6 লিটার যেটা, এটা হচ্ছে 1800 ওয়াটের।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ইনভার্টার দেখেন, এটা হচ্ছে ইনভার্টার।
জি
আর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে Malaysian rapid air technology use করা। এই যে ভাই র্যাপিড এয়ার টেকনোলজি হওয়ার কারণে দেখছেন না ফুচকাগুলো ভিতরে ঘুরতেছিল ঘূর্ণিঝড়ের মতো, সেম এরকম ভাবে আপনার বাতাসে গরম হিটটার মাধ্যমে আপনার খাবারটা তৈরি হবে ভাই, অয়েল ছাড়া ভাজতে পারবেন।
জি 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 জি, আর এটা তো মনে হয়ে গিয়েছে আমার যতটুকু ধারণা এত সময়ের মধ্যে।
এই যে আমরা জি হয়ে গেছে ভাই, এই যে জি জি এই যে ফুলতেছে ভাই, মাত্র ফুলা শুরু হয়েছে।
জি
হ্যাঁ, এটা তো বড় সাইজ, মানে সময়টা একটু বেশি লাগে একটু, কারণ বড় সাইজ তো এটার পরিমাণও বেশি দিতে হয়, সময়টা একটু বেশি লাগে।
জি জি
জাস্ট এটা হচ্ছে প্রথম ওপেন করা তো, এই জন্য প্রথম একবার যখন আপনি করে ফেলবেন, তারপরে হচ্ছে ফ্রি হিটটা তো ভিতরে অলরেডি করা থাকে, সেজন্য একবারে কম লাগবে।
জি। আর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বারবিকিউ থেকে শুরু করে পিৎজা, কেক, পুডিং সবকিছু কিন্তু এটার মধ্যে করতে পারবেন। আর ভাইয়া আপনার হতে থাকুক ফুচকাটা, আপনি যদি একটু ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিতেন।
জি ভাই, এগুলোর হচ্ছে গ্যারান্টি থাকবে 1 বছর, কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি দিচ্ছেন,
জি 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সাথে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছেন। জি, আর এটা হচ্ছে জি
আর এই প্রোডাক্ট গুলো থাকবে ভাই স্টেনলেস স্টিলের ভাই। এই দেখেন, এটা কিন্তু স্টেনলেস স্টিলের বর্ডার। স্টেনলেস স্টিল হওয়ার কারণে হয় কি, ধরুন আপনি এখানে তেল চর্বি বা খাবারের যে ঝোলটাল আছে ওগুলো যদি আপনার লাগে না, মোছা দিবেন, একেবারে নতুন ক্লিন থাকবে। এটা আপনি 8 বছর ইউজ করার পরও যদি এভাবে আপনি এটা মোছা দেন, দেখবেন যে এরকম এখন যেরকম নতুন চকচক করতেছে সেম এরকম ভাবে আপনি এটা চকচক করবে নতুন।
জি, আর এটার উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিসেট মেনু গুলো কি আছে, এটাও কিন্তু দেওয়া আছে, আপনার কোনটার জন্য কত সেলসিয়াস বা কত মিনিটের দরকার।
জি, আর এই 6 লিটার যেটা, ওটা কিন্তু 1800 ওয়াট ভাই, এটা হচ্ছে ইনভার্টার, হ্যাঁ, rapid air technology, digital display, touch.
জি, inverter technology. জি
আর এটা হচ্ছে গিয়ে 9 লিটার, এই যে দেখেন এটা বক্সটা হচ্ছে এটা, এটাও কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি, এটা হচ্ছে 9 লিটার 8.5 কেজি ওয়েট, সবচেয়ে হেভি মাল ভাই, 2400 ওয়াট।
জি, 2400 ওয়াটের।
এটা হচ্ছে ডাবল কয়েল, উপরেও কয়েল নিচেও কয়েল, এই জন্য হচ্ছে এটা ডাবল কয়েল, হ্যাঁ।
জি জি
আর এটাও তো কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর এটা ডিসপ্লেটা কিন্তু ভাই ইউনিক, এরকম ডিসপ্লে কিন্তু সচরাচর আসে না ভাই, আসে কি এরকম ডিসপ্লে কিন্তু আসে না।
জি, এটা কিন্তু ভিউয়ার্স আপনি এরকম ডিসপ্লে কিন্তু সাধারণত যে লাক্সারিয়াস গাড়িগুলো আছে গাড়িগুলোতে কিন্তু সাধারণত দেখতে পারেন।
জি, আর এই যে ভাই, এটা কিন্তু আমাদের 6 লিটার আরেকটা মাল আছে, এটা হচ্ছে আরেকটা মডেল 6 লিটার, এটাও কেউ যদি চায় ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি
স্টক কিন্তু আলহামদুলিল্লাহ আছে, তবে আমাদের কিন্তু শুধু miyako, আমাদের এখান থেকে যদি নেন ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিক miyako প্রোডাক্টটাই পাবেন,
জি জি, এবং অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছেন।
100% অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ভাই। আর এই যে দেখেন ভাই, একটু কাছে আসেন, আমি একটু দেখাই দিই।
জি,
এই দেখেন ভাই, হয়ে গেছে।
ওরে ভাই।
জি, এখন যদি আপনি আবার নতুন করে দেন মাত্র 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে ভাই।
জি
আবার নতুন করে যদি আপনি এখানে করতে চান 30 সেকেন্ডের মধ্যে দেখবেন যে আপনার এই ফুচকাগুলো ফুলে গেছে।
জি
এই যে এরকম ফুচকা ছিল, এরকম ফুটবলের মতো হয়েছে ভাই এক একটা ফুচকা।
জি ভাই, এবার কাজ তো দেখলাম, ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা নিলাম, এবার যদি প্রাইস সম্পর্কে একটা ধারণা দিতেন।
জি ইনশাল্লাহ অবশ্যই প্রাইস সম্বন্ধে ধারণা দিব ভাই, শুধু প্রাইস সম্বন্ধে ধারণা কেন ভাই, সবকিছু বলে দিব ইনশাল্লাহ।
জি
আজকে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন ভাই এই 6 লিটার যেটা ভাই, ডিজিটাল ডিসপ্লে প্লাস হচ্ছে ইনভার্টার, হ্যাঁ, এটা প্রাইসটা পড়তেছে মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
জি জি, ৭,৫০০ টাকা। জি
আর সবচেয়ে হেভি যে মালটা ভাই আমাদের এই যে 9 লিটার সাইজের মধ্যে সবচেয়ে হেভি যে মালটা এই যে এটা, এটার প্রাইসটা দিতেছে ভাই মাত্র ১০,৫০০ টাকা।
জি জি, ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকায় এটা হচ্ছে ডাবল কয়েল থাকবে ভাই, এই যে নিচেও কয়েল থাকবে উপরেও কয়েল থাকবে, এগুলো কিন্তু সেন্সর সিস্টেম ভাই।
জি জি,
আর ভিতরে কিন্তু এগুলো থাকবে নন স্টিক কোটিং করা ভাই। আপনি এখানে খাবারটা যেটাই লাগুক, তেল জাল যেটাই লাগুক, হ্যাঁ, আপনার একেবারে সহজ উঠে যাবে।
মানে অতি সহজে উঠে যাবে।
আমি একটু ঢেলে দিই ভাই, হ্যাঁ, এই যে ঢেলে দিলাম, হ্যাঁ।
জি জি,
আর এটাতে কিন্তু ভাই আপনার এটা ডাবল জার পাবেন, এটাতে কিন্তু দুইটা জার পাবেন। এই যে আমি একটু বাস্কেটটা দেখাই দিই, হ্যাঁ, এটা কিন্তু ডাবল বাস্কেট। এই যে এখানে এসে আপনি খাবারটা দিবেন আর এখানে আপনার এক্সট্রা অয়েলটা চলে আসবে।
বাহ, জি। আর ভাই এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাই আমরা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম নিতে হয় না।
মানে এক টাকা অগ্রিম লাগবে না।
তবে যারা নিবেন ইনশাল্লাহ তারাই অর্ডার করবেন অথেন্টিক।
জি জি
আমাদের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
জি
আর প্রোডাক্ট গুলো ছবিতে অথবা ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার চাইতে আরো হেভি হবে, আরো সুন্দর হবে।
জি
আর ঢাকার মধ্যে কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমাদের এই যে দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপরে জাস্ট আমরা এখান থেকে বুকিং করে দেবো, কুরিয়ারে আপনার বাসায় চলে যাবে, দেখে চেক করে টাকা দিয়ে দিবেন।
জি, জি, আর দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানাটা কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার পিছনে যে বিশ্বাস বিল্ডার্স ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে 65 নম্বর দোকান, জুহানী এন্টারপ্রাইজ।
জি ভিউয়ার্স, আপনার দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।